নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে লাস্ট আমি একটা করে টোটকা দিয়ে থাকি, মনোযোগ দিয়ে কাটবেন না, দেখবে এবং হস্তরেখা বিচার কাটলে বুঝতে পারবেন না। আজ একটি বিষয় জানাবো, হস্তরেখা বিচারে পাঁচটি রাজযোগ, পাঁচটি রাজযোগ কীভাবে আপনার হাতে সৃষ্টি হবে সে সম্পর্কে জানুন এবং প্রত্যেককে আবার রাজ মানে রাজভঙ্গ যোগ সেটাও কিছু তত্ত্ব আছে, দেখাবো এই ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্তই দেখবেন এবং যাদের রাজযোগ হতে গিয়ে ভেঙে গেছে তাদের জন্যে আমি টোটকাটা বলবো। তা যাদের রাজ্য তারাও করবে, সবাই করলে ভালো থাকবেন। 25 সালটা হচ্ছে মঙ্গলের বছর, 9 সংখ্যা হলো মঙ্গল। রাগারাগি, হানাহানি, কাটাকাটি, সম্পত্তি নিয়ে গণ্ডগোল, বিশেষ ক্ষেত্রে যাদের মঙ্গলিক দোষ আছে তাদের ডিভোর্স বেশিরভাগ, অশান্তি অবশ্যই লাগবে। 25 সালটা খুব সাংঘাতিক, অল্পতে রেগে গিয়ে ঝামেলা সৃষ্টি হওয়া, কোর্ট কাচারি হওয়া। এই কোর্ট কাচারি হওয়া হচ্ছে দ্বাদশ ঘরে মঙ্গলের সাথে রাহু শনির দৃষ্টি, এটা ঘটবেই। তার জন্য প্রত্যেকের ধৈর্য এবং খুব সতর্ক থাকবেন। যেমন কুণ্ডলিতে লগ্নের স্বামী একাদশে থাকলে বা দ্বিতীয় স্বামী লগ্নে বসলে আর দ্বিতীয় স্বামী দশমে থাকলে একটা রাজযোগ সৃষ্টি হয়। তেমন আজ রাজযোগ অনেক রকমের আছে, রাজভঙ্গ যোগ আছে। সেইভাবে হস্তরেখার মধ্যে যাদের ডেট অফ বার্থ নেই তাদের সম্পর্কে অবশ্যই জানাবো। এবং এই ধরনের ভিডিও আমি 24 সালে দিয়েছিলাম, 25 সালে আজ নতুনভাবে দিচ্ছি। প্রত্যেকে দেখবেন, শেয়ার করবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করবেন। শুরু করছি হস্তরেখা বিচারের প্রথম আয়ুরেখা থেকে আমি প্রত্যেকবার দেখাই। এই যে সুগঠিত আয়ুরেখা মণিবন্ধন বৃহস্পতি থেকে শুক্রের স্থানকে আসবে, এটা হলো শুক্রের স্থান, এটা হলো রাহু স্থান, এটা বৃহস্পতির ক্ষেত্র, এটা শনির ক্ষেত্র, এটা রবির ক্ষেত্র, এটা হলো বুধের ক্ষেত্র, আর এটা মঙ্গলের ক্ষেত্র, এটা চন্দ্রের ক্ষেত্র, এই রাহু হলে এখানে কেতুর ক্ষেত্র হয়। তাহলে সুগঠিত শিরোরেখা, হৃদয় রেখা সুগঠিত বৃহস্পতিগামী। আপনার ক্ষেত্রে রাজ্য যে পাঁচটা তত্ত্ব দেখুন। ফার্স্ট, অনেকের হাতে ভাগ্যরেখা থাকে না। রাজ্য সৃষ্টি হওয়ার প্রথম 1 নম্বর পয়েন্ট, এই হৃদয় রেখা অনেক সময় পর্যন্ত থাকে। এই হৃদয় রেখায় শাখা একটু ওপরের দিকে যাবে, আর একটি শাখা শনির দিকে, আর একটি নিম্ন মঙ্গলগামী, মানে ত্রিফলার মতো আকার ধারণ করবে এই ধরনের।
আর অনেকে এইভাবে না গিয়ে আরেকটু অন্যভাবে যায়, এই যাচ্ছে, এইভাবে গিয়ে এইরকম সৃষ্টি হয়ে যায়। এটাও আপনার জন্মে রাজযোগ, এক নম্বর পয়েন্ট। এক নম্বর, যে নারীর হাতে থাকবে বা যে পুরুষের হাতে থাকবে, এটা এক ধরনের রাজযোগ। তার জীবনে বাড়ি, ঘর, অর্থ, সন্তান, স্বামী সুখে অবশ্যই থাকবে। এই যে তিনটে ফলাই ধরনের গেলে, প্রথম দেখালাম একরকম, এইরকম হলে হবে। এবার দেখুন, এই রাজযোগটা দেখে নিলেন একটা, এই যে হৃদয় রেখা বৃহস্পতি গেল, ঠিক আছে। এই যে ভাগ্যরেখা এইভাবে স্ট্রেট সোজাভাবে উঠে শনির দিকে ধাবিত হয়, এটাকে বলা হয় ঊর্ধ্বরেখা। এই ঊর্ধ্বরেখা অনেকে বলে যে ভাগ্যরেখা না থাকলে ভাগ্য গড়ে না, ভাগ্যরেখা অনেকে থাকে, কিন্তু ভাগ্যরেখার উপরে রাজযোগ সৃষ্টি হয় কেমন? এই হৃদয় রেখার ফলা বৃহস্পতিগামী আর ভাগ্যরেখার ফলা স্ট্রেট শনি একদম পুরো, এটা খুব স্পর্শ করবে না, স্পর্শ করে যদি কেটে দেয় তাহলে তো রাজযোগ হবে না, এরকম স্ট্রেট থাকবে। আর ঠিক এইখান থেকে একদম স্ট্রেট এই গোড়ায় থেকে একটি রেখা রবি ধাবিত হবে। ভালো করে লক্ষ্য করবেন, হৃদয় রেখা শাখা গিয়ে বৃহস্পতিগামী, ঊর্ধ্বরেখা গিয়ে শনি পর্বত একদম ক্ষেত্রতে স্পর্শ করেনি, স্পর্শ করলে কিন্তু রাজযোগ ভঙ্গ হবে। আর এটাও স্পর্শ করবে না, স্ট্রেট শনির ক্ষেত্রে আর একটি এসে রবির ক্ষেত্রে, তিনটে ফলার মতো থাকবে। আপনার এই দু নম্বর রাজ্য আরেকটা রাজযোগ সৃষ্টি হলো। অনেকের দুটো থাকে, তিনটে থাকে, পাঁচটা থাকে, কারোর একটা থাকে, তেমনই তার ভাগ্যের চাকা গড়বে। তা দুটো দেখালাম। এবার দেখুন, এটা রবি রেখা, রবি রেখা আছে। রবি আর বুধকে বলা হয় বোধাদিত্য যোগ। আর রবি বুধ কুণ্ডলীর মধ্যে চতুর্থ ঘর আর পঞ্চম ঘরে থাকলে সঠিক সেই বোধাদিত্য যোগে খুব উচ্চ র্যাঙ্কের শিক্ষা লাভ করে থাকে, অন্য ঘরে কিন্তু সেই ফলটা হয় না। চতুর্থ ঘর লগ্ন থেকে পঞ্চম ঘরে বোধাদিত্য যোগ সৃষ্টি হবে, সেই জাতক জাতিকারা উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠিত লাভ করবে এবং ওটা এক ধরনের রাজ্য। ঠিক রবিরেখা থেকে কোনো শাখা রেখা যদি এইভাবে উঠে বুদ্ধায়িত হয়, বুদ্ধায়িত হয় এইভাবে অ্যাঙ্গেল টাইপের মতো, রবি ও বুধ কানেকশন, এই ধরনের রেখা আপনার কাছে থাকে, এটা এক ধরনের রাজযোগ বলা হয়। এটাকে আবার হরস্কোপের মধ্যে, কুণ্ডলীর মধ্যে, জন্মকুণ্ডলীর মধ্যে রবি বুধ ঠিক লগ্ন থেকে 4 নম্বর ঘর মানে চতুর্থ ঘর, লগ্ন থেকে পঞ্চম ঘর, উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠিত শিক্ষা লাভ করবে তারা। সেই জাতক জাতিকার সাধারণ পড়াশোনা নয়, তারা উচ্চ র্যাঙ্ক প্রতিষ্ঠা লাভ করবে এবং শিক্ষাগত যোগ্যতা তাদের খুব, ওটাকে বলা হয় বোধায়িত্ব রাজ্য। তেমন তাহলে আমি এই তিনখানা রাজ্য আপনাদের দেখালাম। এবার দেখুন, এই যে এটা চন্দ্রস্থান আছে, চন্দ্র হচ্ছে কি আমাদের, যেমন রবি হলো সৃষ্টির মূল, যশ সম্মান খ্যাতি, রবি থেকে সবই সৃষ্টি হয়, রবি রেখা না থাকলে জীবন অন্ধকার। আর বুধ হচ্ছে কি নার্ভ, বুধ হচ্ছে কি বুদ্ধি ও ব্যবসা। তাহলে এখানে তার আগে রাজ্য দেখি বৃহস্পতি, মঙ্গল, নিম্নমঙ্গল, বৃহস্পতি ও শনি। এবার দেখুন চন্দ্র, চন্দ্র হলো মাতৃকারক গ্রহ, মাতা এবং প্রপার্টি। তাহলে চন্দ্র হচ্ছে মন মানসিকতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং সঠিক নেওয়া। এই চন্দ্রস্থানটা উঁচু থাকবে, উঁচু থাকতে হবে। চন্দ্র থেকে যদি ভাগ্যরেখা এইভাবে যায়, অনেকে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে যায়, চন্দ্র ঠিক মিডল পজিশন থেকে যেতে হবে। এই মিডল পজিশন থেকে ভাগ্যরেখা স্টেট বৃহস্পতি গামে থেকে ধাবিত হয় চন্দ্র থেকে। আর এই চন্দ্রস্থানে এই যে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, এইখান থেকে এই ত্রিভুজের মধ্যে থেকে যদি কোনো শাখা এইভাবে উঠে, একটি শাখা যদি এই মাতৃ, এটাকে বলা হয় মাতৃরেখা বা শিরোরেখা, এটাকে বলা হয় আবার বেল লাইন। একটি শাখা যাবে, আরেকটি শাখা এই ত্রিভুজের কাছ থেকে ওপরে গিয়ে এই ঊর্ধ্বরেখাকে স্পর্শ করবে এইভাবে। আর এই শাখা অনেক সময় বৃহস্পতির পর্বত পর্যন্ত যাবে, বেশি যাবে না, এইভাবে যাবে। এরম থাকলে এটা আমরা একটা খুব সুন্দর রাজযোগ বলা হয়। চন্দ্র বৃহস্পতি যেমন গজকেশরী যোগ, কিন্তু গজকেশরী যোগটা সব ঘরে সৃষ্টি হয় না, একসাথে দৃষ্টি বিনিময় হয় এবং একাদশে হয়, 9 নম্বর ঘর ভাগ্যের ঘর যেটা 9 নম্বর ঘর হয়, লগ্নে হয়, পঞ্চমে হয়। তেমনই ঠিক এই মিডল পজিশন থেকে মাতৃরেখাকে স্পর্শ করবে এবং ঊর্ধ্বরেখাকে স্পর্শ করবে, এই দুটো রেখাকে। অনেক সময় অনেকের এইভাবে না গিয়ে আবার একটু ওপরের দিকে যায়, এইভাবে যায়। দেখো এই যে ভোগরেখা, ভোগরেখাকে স্পর্শ করলে রাজযোগ সৃষ্টি হবে, আরেকটি রেখা এই মাতৃরেখার দিকে গিয়ে স্পর্শ করলে রাজযোগ সৃষ্টি হবে। এটা যদি না থাকে, অনেকের হাতে, সবার হাতে থাকে না, এই রাজযোগটা খুব শক্তিশালী।
কিন্তু এইভাবে গেলে আপনার জন্মে একটা খুব সুন্দর রাজযোগ সৃষ্টি হবে। তাহলে এই 4 নম্বর পয়েন্টের রাজযোগ দেখলেন। এই চন্দ্র থেকে বৃহস্পতিগামী ঊর্ধ্বরেখা, এটাকে বলা হয় একরকম ভাগ্যরেখা। একটি শাখা মাতৃরেখার দিকে ধাবিত আয়ুরেখা মাতৃরেখাকে স্পর্শ করতে পারে, আরেকটি শাখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যাবে, আরেকটি শাখা হৃদয় রেখাকে স্পর্শ করতে হবে। হৃদয় রেখা, হৃদয় ও চন্দ্র হচ্ছে মন, এদের মধ্যে বিশাল মানে একরকম কল্পনা আবিষ্কার করা, এদের যথেষ্টভাবে সর্বদিক থেকে জ্ঞান, বৃহস্পতির দিকে মানে যা মানে জ্ঞান, এবং হৃদয়ের আবেগে অনেক কিছু আবিষ্কার করতে পারে। যাই হোক, এটা একটা আমি অনেকের হাতে দেখেছি এই ধরনের রেখা। কেন রাজযোগ বলছি? প্রচুর অর্থের মালিক, শিক্ষাগত যোগ্যতা আছে, বেশ প্রচুর মানুষের সঙ্গে মানে চলাফেরা, মানে প্রতিষ্ঠিত বলা হয় একরকম। এই যে ধরনের রাজযোগগুলো আমি চারটে দেখালাম, আরেকটি দেখো রাজযোগ দেখাবো। এটা হলো শুক্রের স্থান। শুক্র হলো ভোগবিলাসী। আমি সবসময় শুক্র ভোগবিলাসী, দৈত্যগুরু শুক্রাচার্য, যার মধ্যে সৌন্দর্যের বাহার, সুখ শান্তি। শুক্র খারাপ হলে মানে জীবনে দুঃখ কষ্ট লেগে আসে, তার ভোগ নেই, সুখ নেই, সন্তানহীনতা, এই ধরনের হয়। শুক্র হলো ভোগগ্রহ, শুক্রস্থানটা উঁচু সুগঠিত, কিছু ঊর্ধ্বরেখা। এই ঊর্ধ্বরেখার কোনো একটি রেখা থেকে আসতে পারে, মানে শুক্রস্থানে কোনো রেখা থেকে এই যে ঊর্ধ্বরেখা আছে, এই রেখা থেকে পুরো ডাইরেক্ট এসে একদম বুধের স্থান গমন করবে, বুধের স্থান গমন করবে এই রেখা একদম স্ট্রেট ভাবে। যাওয়ার পরে একটি এই যে ঊর্ধ্বরেখা গেল, এটাকে বলা হয় শুক্র থেকে বুধের স্থান, লক্ষ্মী যোগের আকার, এটাকে একরকম লক্ষ্মী যোগ। এবার এই ঊর্ধ্বরেখা থেকে কোনো একটি রেখা এসে এই হৃদয় রেখা, এটাকে বলে ভোগ রেখা, ভোগ রেখায় স্পর্শ করবে এবং আরেকটি রেখা কোনো রকম মঙ্গলের দিকে ধাবিত হবে, মঙ্গলের শাখা, এটাকে বলা হয় মঙ্গলের স্থান। এইখান থেকে পুরো মঙ্গলের স্থান। বা যদি কোনো সময় এই রেখা না কেটে মানে একটু ছোট আকারে ধাবিত হয়ে স্পর্শ করলো, এটাও স্পর্শ করলো, এ স্পর্শ করলো না, এ মঙ্গলের দিকে আছে, এই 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 রেখাটা মঙ্গলের ধাবিত। বুধ রেখা থেকে ঊর্ধ্বরেখা থেকে একটি শাখা ভোগ রেখাকে স্পর্শ করবে, মূল শাখা উপরের দিকে যেতে পারে, অনেক সময় যায় না, অনেক হাতে যায়। আরেকটি রেখা মঙ্গলের দিকে ধাবিত হবে এইভাবে।
ভালো করে লক্ষ্য করবেন, এই পাঁচটি রাজ্য এটাকে বলা হয়। এই ধরনের পাঁচটা সিম্বল যদি কারোর হাতে মেলে মহারাজযোগ সৃষ্টি হবে। এর একটি থাকলে আপনার জীবনে জানবেন যে আমরা রাজযোগ আছে, আপনার ভবিষ্যৎ আলোকিত। তার সঙ্গে কিছু বোঝাবো। এই যে অ্যাঙ্গেল আছে, এটা চতুর্ভুজ বলা হয়। তার চতুর্ভুজ মানে ঘর বাড়ি। এই যে অ্যাঙ্গেল মানে ত্রিভুজ আকার, অর্থ প্রচুর, এবং শুক্র থেকে বুধের দিকে ধাবিত হওয়া সিম্পল একটি রেখার নাম হলো শুক্র বুধ লক্ষ্মী যোগ সৃষ্টি করল। চন্দ্র থেকে ভাগ্যরেখা বৃহস্পতি গজকেশরী যোগ বলা হয়। অনেক যোগের মধ্যে অনেক গুণ আছে, কিন্তু রাজযোগ সৃষ্টি হওয়ার মূল কারণ হলো যে তত্ত্বগুলো বললাম, রবি বুধ বুধেত্য যোগ বলা হয়, আবার রাজযোগ সৃষ্টি করে। কারণ লগ্ন থেকে পঞ্চম, লগ্ন থেকে চতুর্থ ঘর, যে যার হরস্কোপে থাকবে তার দেখবেন তার সাধারণ শিক্ষা নয়। এবার যাদের রাজযোগ ভঙ্গ হয় কিভাবে, চার্টের মধ্যে তো অনেক রকম, অনেক রকমের হয়। এটা হলো রাহুস্থান। রাহুস্থান থেকে কোনো একটি রেখা যদি এই রেখা কাটে বা এইখান থেকে কোনো আড়ে রেখা এই রেখা ছেদ করে, শনির ক্ষেত্রে বলয় রেখার দ্বারাই ছেদ করে, বলয় রেখা এইভাবে আসে, আপনার রাজযোগ ভঙ্গ। কোনো রেখার দ্বারা ছেদ কাটা কুটি হবে না। আর আড়ে রেখা মানে রাহু, চন্দ্র আকারে মানে একটু গোল ব্যাগ মতো রেখা, এই যে শনির ক্ষেত্রে থাকলে এটাকে বলা হয় বলয় রেখা। আপনার ভাগ্য একদম শেষ করে দেবে, ভাগ্যহীন করে দেবে, ভঙ্গ, রাজযোগ ভঙ্গ। এবং শনির ক্ষেত্রে বলয় রেখা থাকে, রবির ক্ষেত্রেও বলয় রেখা সৃষ্টি হয়, এইভাবে কাটে, এইভাবে কাটে। কাটলে জানবেন রাজযোগ ভঙ্গ, কোনো রেখা কাটা চলবে না। যাদের কাটছে রাজ্য ক্ষতিকর বন্ধ হয়ে যাচ্ছে, কি করবেন? এই যে অ্যাঙ্গেল, অর্থ নষ্ট হওয়ার মূল কারণ কোন রকম এই রাহুস্থান থেকে একটি রেখা যদি এইভাবে কাটে, আয়ু রেখা কাটলো শারীরিক সমস্যা, কোনো বিপদের ইঙ্গিত, ভাগ্যরেখা কাটলো ভাগ্যের প্রতি হানিকারক, এই যে অ্যাঙ্গেল কাটলো অর্থ শেষ করে দেবে, দুর্ঘটনা ঘটতে পারে। কোনো এর মধ্যে কোনো তিল তৈরি হলে, তিলের আকার আসলে, কোনো রকম জবচিহ্ন সৃষ্টি হলে সেটা অশুভ লক্ষণ, রাজ্য ভঙ্গ হবে। কি করবেন? প্রত্যেককে বলছি, দেখো, চাক্কার সূর্য নারায়ণ বলা হয়, সূর্য নারায়ণ বলা হয়। এবার রবি আমাদের সবকিছু সৃষ্টির মূল। তাহলে আমার ফার্স্ট, আমি অনেক ভিডিও দিয়েছি, ফের বলছি, তামার ঘটিতে জল, অখণ্ড আতপ চাল, লাল জবা ফুল, একটু আখের গুড় দিয়ে প্রত্যেক দিন মন্ত্র জপ করবেন, ওম হাং ওং হং হ্রিং সসূর্যায় নমঃ, ওং হং হ্রিং সসূর্যায় নমঃ, ওং হং হ্রিং সসূর্যায় নমঃ, ওং হং হ্রিং সসূর্যায় নমঃ বলে সেই জলটা সূর্যদেবকে অর্ঘ্যদান দিন এবং সামনে একটা তামার পাত্র বা কোনো একটা জিনিস রাখতে পারেন, তার উপর সূর্যদেবকে দেখিয়ে ওইখানে ঢেলে দেবেন। অবশ্যই করুন। এই রাজ্য ভঙ্গ, সর্বক্ষেত্রে বাধা, চাকরি হচ্ছে না, জীবনে কষ্ট দুঃখ অবশ্যই কাটতে বাধ্য হবে। এবং প্রত্যেকে বলবো এই 25 সালে আমি যে টোটকা দিচ্ছি করুন। এবং মণিবন্ধন, এই হাতের এটা মণিবন্ধন বলা হয়, এইখানে যাদের এই ধরনের রাজ্য ভঙ্গ হচ্ছে, ক্ষেত্রে বাধা পড়ছে, প্রত্যেকের জন্য বলছি মণিবন্ধন লিখতে পারেন। ঠিক সবুজ কালিতে লিখবেন 42, এইখানে লিখবেন 42। অবশ্যই আমার জীবনে বাধা কাটবে। কাঁচের গ্লাসে জল নিয়ে ক্লিম মন্ত্র জপ করবেন বা হিং ক্লিং হিং ক্লিং, আপনার মনের উদ্দেশ্য পূরণ করবে, সেই চিন্তাটা করুন। জলটা খাবেন, যতটুকু জল নেবেন, আপনার জীবনে সব রকম সমস্যা মিটতে বাধ্য হবে। পরবর্তী অংশ নতুন কোনো তথ্য নিয়ে আসবো। পত্রিকা শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।